দাসবংশের পতনের সাথে সাথে দিল্লি সালতানাতে ঘটে যায় এক নীরব কিন্তু গভীর পরিবর্তন। ক্ষমতা এবার আর শুধু তুর্কি দাস অভিজাতদের হাতে সীমাবদ্ধ থাকল না। বারোশো নব্বই খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এক বৃদ্ধ সেনাপতি, জালালউদ্দিন খিলজি। এই ঘটনাই পরিচিত হয় ইতিহাসে খিলজি বিপ্লব নামে। জালালউদ্দিন খিলজি দাসবংশের মতো কঠোর শাসনে বিশ্বাস করতেন না। তিনি বিদ্রোহীদের ক্ষমা করতেন, অভিজাতদের সাথে আপোষ করতেন, শান্তিপূর্ণ শাসন চালাতে চাইতেন। কিন্তু দিল্লি সালতানাত তখনও ছিল দুর্বল ও অস্থির। নরম শাসন এই বাস্তবতায় টেকেনি। তার নিজের ভাগ্নে এক তরুণ সেনানায়ক Alauddin Khilji চক্রান্তের মাধ্যমে বারোশো ছিয়ানব্বই সালে জালালউদ্দিনকে হত্যা করে সিংহাসন দখল করেন। Alauddin Khilji শুধু একজন সুলতান ছিলেন না, তিনি ছিলেন দিল্লি সালতানাতের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর শাসক। তার শাসনের মূল লক্ষ্য ছিল তিনটি: অভিজাতদের ক্ষমতা ধ্বংস, শক্তিশালী স্থায়ী সেনাবাহিনী, বহিঃশত্রুদের সম্পূর্ণ প্রতিহত করা। আলাউদ্দিন জানতেন শক্তিশালী সেনাবাহিনীর জন্য সস্তা খাদ্য ও স্থিতিশীল অর্থনীতি দরকার। তিনি তাই চালু করেন ইতিহাসের প্রথম রাষ্ট্র নিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা। খাদ্যের দাম নির্ধারণ, কাপড় ও ঘোড়ার মূল্য নিয়ন্ত্রণ, কঠোর নজরদারি, কালোবাজারিদের কঠিন শাস্তি। ফলে সেনাবাহিনী সস্তায় রসদ পায়, বিদ্রোহের সম্ভাবনা কমে, কেন্দ্রীয় শাসন শক্ত হয়। আলাউদ্দিন খিলজির সময়ে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে বারবার আক্রমণ চালায় মঙ্গলরা। কিন্তু এই প্রথম মঙ্গলরা ভারতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। আলাউদ্দিন শক্তি দুর্গ নির্মাণ করেন, সীমান্তে সেনা মোতায়েন করেন, নির্মমভাবে আক্রমণ প্রতিহত করেন, দিল্লি রক্ষা পায়। দক্ষিণ ভারত অভিযান, সাম্রাজ্যের বিস্তার। আলাউদ্দিন নিজে দক্ষিণে যাননি, তিনি পাঠান নিজের শ্রেষ্ঠ সেনাপতি Malik Kafur. মালিক কাফুরের অভিযানে দেবগিরি, ওয়ারাঙ্গাল, দ্বার সমুদ্র, মাদুরাই একটির পর একটি রাজ্য দিল্লির অধীনতা স্বীকার করে। দক্ষিণ ভারতের বিপুল সম্পদ দিল্লিতে প্রবাহিত হতে থাকে। Alauddin Khilji ক্ষমতা ধরে রাখতে ভয়কেই অস্ত্র বানান। গুপ্তচর নেটওয়ার্ক, কঠোর আইন, নিষ্ঠুর শাস্তি। কিন্তু এই ভয়ই তার মৃত্যুর পর শাসন ব্যবস্থাকে ভেঙে ফেলে। তেরোশো ষোলো খ্রিস্টাব্দে আলাউদ্দিনের মৃত্যু হলে অযোগ্য উত্তরাধিকার, ষড়যন্ত্র এবং ক্ষমতার দ্বন্দ্বে খিলজি বংশ দ্রুত ভেঙে পড়ে। মাত্র চার দশকের মধ্যেই এক শক্তিশালী বংশ ইতিহাসে বিলীন হয়ে যায়। আর তাদের পতনের মধ্য দিয়েই দিল্লি সালতানাতে শুরু হয় আরও এক নাটকীয় অধ্যায়, তুঘলক বংশ।
খিলজি বংশের পতনের পর দিল্লি সালতানাত আবার দাঁড়িয়েছিল এক অনিশ্চিত মোড়ে। শক্তিশালী কেন্দ্র ছিল, কিন্তু শাসন ব্যবস্থা ভেতর থেকে দুর্বল। এই সময়ই ইতিহাসের মঞ্চে প্রবেশ করেন এক নতুন শাসক, গিয়াসউদ্দিন তুঘলক। এভাবেই শুরু হয় দিল্লি সালতানাতের তৃতীয় অধ্যায়, তুঘলক বংশ। গিয়াসউদ্দিন তুঘলক ছিলেন একজন বাস্তববাদী শাসক। খিলজি যুগের ভয়ভিত্তিক শাসনের পরে তিনি চেয়েছিলেন শৃঙ্খলা, স্থিতিশীলতা, প্রশাসনিক ভারসাম্য। তিনি বিদ্রোহ দমন করেন, রাজস্ব ব্যবস্থায় নিয়ম ফেরান, সীমান্তে নিরাপত্তা জোরদার করেন। দিল্লি সালতানাত ধীরে ধীরে আবার নিয়ন্ত্রণে আসে, কিন্তু তার শাসন দীর্ঘ হয়নি। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে এক রহস্যজনক দুর্ঘটনায় তার মৃত্যু ঘটে। পিতার মৃত্যুর পর সিংহাসনে বসেন Muhammad bin Tughlaq. ইতিহাসে খুব কম শাসকই আছেন যাদের সম্পর্কে মতামত এতটাই বিপরীত। তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান, বহু ভাষায় পারদর্শী, গণিত ও দর্শনে দক্ষ। কিন্তু একই সাথে তিনি ছিলেন ভয়ঙ্করভাবে অবাস্তব। তার সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তর। উদ্দেশ্য ছিল যুক্তিসঙ্গত, দক্ষিণ ও উত্তর সমানভাবে নিয়ন্ত্রণ, মঙ্গল হুমকি থেকে দূরে থাকা। কিন্তু বাস্তবায়ন ছিল নির্মম। লক্ষ লক্ষ মানুষকে জোরপূর্বক হাজার কিলোমিটার হাঁটতে বাধ্য করা হয়। ফলাফল মৃত্যু, দুর্ভিক্ষ, জনবিরোধিতা। শেষ পর্যন্ত রাজধানী আবার দিল্লিতে ফেরাতে হয়। আরেক যুগান্তকারী সিদ্ধান্ত ছিল তামার মুদ্রা চালু করা, যার মূল্য ছিল রূপার সমান। ধারণাটি ছিল আধুনিক, আজকের কাগজের টাকার মতো। কিন্তু নিয়ন্ত্রণের অভাবে জাল মুদ্রা ছড়িয়ে পড়ে, বাজার ভেঙে পড়ে, অর্থনীতি ধসে যায়। শেষে সরকারকেই লোকের কাছ থেকে জাল মুদ্রা কিনে নিতে হয়, রাজকোষ শূন্য হয়ে পড়ে। এই ব্যর্থ সিদ্ধান্তগুলোর ফলে সারা সাম্রাজ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। বাংলা, দাক্ষিণাত্য, সিন্ধু, দক্ষিণ ভারত। Muhammad bin Tughlaq বিদ্রোহ দমন করেন ঠিকই, কিন্তু প্রতিটি দমন সালতানাতকে আরও দুর্বল করে তোলে। মুহাম্মদ বিন তুঘলকের মৃত্যুর পর ক্ষমতায় আসেন ফিরোজ শাহ তুঘলক। তিনি ছিলেন পূর্বসূরির সম্পূর্ণ বিপরীত। ফিরোজ শাহ কর কমান, দমন নীতি শিথিল করেন, খাল, সেচ ব্যবস্থা ও রাস্তা নির্মাণ করেন, হাসপাতাল ও মাদ্রাসা স্থাপন করেন। তার শাসনে মানুষ কিছুটা স্বস্তি পায়, কিন্তু তিনি শক্তি সামরিক শাসন গড়তে পারেননি, বিদ্রোহী প্রদেশগুলো পুনর্দখল করেননি। সালতানাত ধীরে ধীরে ভাঙতে শুরু করে।
চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে দিল্লির তুঘলক বংশের ক্ষমতা যখন ধীরে ধীরে ভেঙে পড়ছিল, তখন রাজধানী দিল্লি থেকে দূরের অঞ্চলগুলো একে একে নিজেদের আলাদা করে নিতে শুরু করে। উত্তর দাক্ষিণাত্যে মুসলিম শাসকেরা গড়ে তোলে Bahmani Sultanate, আর দক্ষিণে হিন্দু অভিজাতদের নেতৃত্বে জন্ম নেয় শক্তিশালী বিজয়নগর সাম্রাজ্য। Bahmani Sultanate ছিল এমন এক মুসলিম রাষ্ট্রের প্রতীক, যে ধরনের শাসন ব্যবস্থা গত তিনশো বছরে ভারতবর্ষে ধীরে ধীরে গড়ে উঠেছিল। শাসনভার ছিল মুসলিম অভিজাতদের হাতে, তবে হিন্দু জনসাধারণের প্রতি তারা ছিল তুলনামূলকভাবে সহনশীল। বাহমনিরা মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে আগত অভিবাসীদের স্বাগত জানাত, যারা সেনানায়ক, প্রশাসক ও পণ্ডিত হিসেবে সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত হয়। এই বিদেশি মুসলিমদের বলা হতো ওয়েস্টার্নার, আর তারা বাহমনিদের জন্য হয়ে উঠেছিল এক অমূল্য সম্পদ। সামরিক ক্ষেত্রে বাহমনিরা ভারতীয় প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অনেক এগিয়েছিল। তারা ব্যাপকভাবে ব্যবহার করত দ্রুতগামী অশ্বারোহী বাহিনী এবং সম্ভবত ভারতীয় উপমহাদেশে প্রথমবারের মতো বারুদ ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। অন্যদিকে বিজয়নগর সাম্রাজ্য অনুসরণ করত প্রাচীন হিন্দু রাজতান্ত্রিক ঐতিহ্য। দুটি সাম্রাজ্যের সীমান্ত ছিল কৃষ্ণা নদীর বরাবর, আর এই সীমান্তই পরিণত হয় দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের মঞ্চে। তাদের ইতিহাস জুড়ে সংঘটিত হয় চারটি বড় যুদ্ধ এবং অসংখ্য ছোটখাটো সংঘর্ষ। অধিকাংশ ক্ষেত্রেই বাহমনিরা জয়ী হয় এবং একাধিকবার বিজয়নগরকে কর দিতে বাধ্য করে, যদিও সেই শান্তি কখনোই দীর্ঘস্থায়ী হয়নি। তবে ইতিহাস সবসময় একদিকে থাকে না। তেরোশো আটাত্তর সালে বাহমনি সুলতানের এক দাসের হাতে হত্যাকাণ্ডের সুযোগ নিয়ে বিজয়নগর বাহিনী উপকূল বরাবর অগ্রসর হয় এবং গোয়া সহ গুরুত্বপূর্ণ বন্দর দখল করে। কিন্তু প্রবিশ দাসে দ্রুতই তেরোশো আটানব্বই সালে সুলতান ফিরোজ শাহ বাহমনি বিজয়নগরে আক্রমণ চালিয়ে তাদের রাজধানী অবরোধ করেন এবং আবারও কর আদায়ে বাধ্য করেন। তবে এই দুই সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে অদ্ভুত ও নাটকীয় যুদ্ধটি ঘটে চোদ্দশো ছয় সালে, যা ইতিহাসে পরিচিত স্বর্ণকারের কন্যার যুদ্ধ নামে। বিজয়নগরের শাসক দেবরায়, যিনি সদ্য সিংহাসনের জন্য নিজের ভাইদের হত্যা করে ক্ষমতায় এসেছিলেন, একদিন শুনলেন এক স্বর্ণকারের কন্যার কথা, যাকে নাকি কেউ তুলনা করতে পারে না। দেবরায় তার প্রেমে পড়ে প্রস্তাব পাঠালেন, কিন্তু সেই মেয়ে তাকে প্রত্যাখ্যান করে। কারণ দুটি। প্রথমত, সে ছিল মুসলিম আর দেবরায় ছিলেন হিন্দু। দ্বিতীয়ত, সে জানত সতীদাহ প্রথার কথা এবং ভয় পেয়েছিল আজ নয় তো কাল দেবরায়কে ক্ষমতাচ্যুত করা হলে তাকেও আগুনে পুড়তে হবে। এই প্রত্যাখ্যান দেবরায়ের অহংকারে আঘাত হানে। রাগে অন্ধ হয়ে তিনি উত্তর দিকে সেনা নিয়ে অগ্রসর হন মেয়েটিকে জোর করে নিয়ে আসার জন্য। মেয়েটিও তার পিতা পালিয়ে আশ্রয় নেন বাহমনি সুলতানাতের কাছে। ফলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। কয়েক মাস ধরে চলা এই সংঘর্ষে অবশেষে বাহমনি বাহিনী দেবরায়কে পিছু হটতে বাধ্য করে। চুক্তির শর্ত ছিল অপমানজনক। দেবরায়কে নিজের এক কন্যাকে বাহমনি সুলতানের সঙ্গে বিয়ে দিতে হয়, আর স্বর্ণকারের কন্যাকে বিয়ে দেওয়া হয় সুলতানের পুত্রের সঙ্গে।
এই চুক্তি কয়েক বছরের শান্তি এনে দিলেও দুটি সাম্রাজ্যের রক্তক্ষয়ী শত্রুতা থেমে থাকেনি। এই সময়ে Delhi Sultanate ও অবিরাম পতনের পথে হাঁটছিল। তেরোশো আটানব্বই সালে মধ্য এশিয়া থেকে আগত কুখ্যাত বিজেতা তৈমুর লং দিল্লিতে হামলা চালিয়ে মাত্র পাঁচ দিনে শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করে। এই লুটপাট দিল্লিকে শতাব্দীর জন্য পঙ্গু করে দেয়। তুঘলক বংশ পনেরো বছরের মধ্যেই ইতিহাসে হারিয়ে যায়। পরবর্তীতে সৈয়দ ও লোদি বংশ ক্ষমতায় এলেও উত্তর ভারত আর কখনোই আগের শক্তি ফিরে পায়নি। দাক্ষিণাত্যেও পরিস্থিতি ভালো ছিল না। বিজয়নগর ও বাহমনি উভয় সাম্রাজ্যই ভেতরের বিদ্রোহ এবং ক্ষমতার দ্বন্দ্বে জর্জরিত ছিল। পনেরোশো পঁচিশ সালে অবশেষে Bahmani Sultanate ভেঙে পড়ে পাঁচটি আলাদা রাজ্যে বিভক্ত হয়ে যায়। দিল্লি তখন শুধুমাত্র একটি আঞ্চলিক শক্তি। বিজয়নগর ব্যস্ত নিজের অভ্যন্তরীণ সমস্যায়।
ঠিক সেই শূন্যতাতেই মধ্য এশিয়া থেকে আগত এক নতুন শক্তি ভারতের ইতিহাসে প্রবেশ করতে যাচ্ছে। তুর্কি মঙ্গল যুদ্ধ সংস্কৃতি, পারস্য প্রশাসন এবং ইসলামী বিশ্বাসের মিশেলে গঠিত মুঘল সাম্রাজ্য। আর প্রায় একই সময় পশ্চিম ভারতের বন্দরে ভিড়তে শুরু করে ইউরোপ থেকে আসা অচেনা জাহাজ। ভারতের ইতিহাস এখন প্রবেশ করতে যাচ্ছে এক সম্পূর্ণ নতুন যুগে।